জীবনপুরের পথিক রে ভাই, কোন দেশে সাকিন নাই, কোথাও আমার মনের খবর পেলাম না।
বিষয়টা হলো যে আমি প্রথমে একজন নাট্যকর্মী, তো শিল্প বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু তাদের ব্যক্তিগত সত্তা কাজ করে। কিন্তু থিয়েটারের মধ্যে বিভিন্ন মানুষকে নিয়ে থিয়েটার অভিনেতা অভিনেত্রী এবং তাদের সঙ্গে নেপথ্যে যারা থাকেন, সাউন্ডে, লাইটে, সিনোগ্রাফি, কোরিওগ্রাফি, চিত্র, সবাইকে নিয়ে একটা সম্মিলিত কাজ। তার জন্যই খুবই অনেকদিন ধরেই আমার ইচ্ছে যে শিল্প নিয়ে এই চর্চাটা করি, যেটা নাট্যশিল্প। কিন্তু আমার ইচ্ছে ছিল তবলা বাদক হওয়ার, তবলা শেখার একটা ইচ্ছে ছিল, কিন্তু সেই সময়তে সাপোর্ট পাইনি, অর্থনৈতিক সাপোর্ট পাইনি, ইচ্ছাটা আমার অপূর্ণই থেকে গেছে। কিন্তু সেই চর্চাটা আবার নিয়ে এসেছি আমার কাজের মধ্যে থেকে, সেটা থিয়েটার শিল্পের মধ্যে থেকে, যেটা থেকে সবাই মিলে একটা সম্মিলিত কাজ, সবার প্রয়াসে একটা ভালো কাজ, যেটাকে আমাকে আগ্রহ করেছে। আমি অভিনয় করছি প্রায় 38 বছর ধরে, পথের থেকে উঠে এসেছি। বিভিন্ন রকম স্ট্রিট ড্রামা থেকে শুরু করে নাট্য উৎসব থেকে শুরু করে প্রসেনিয়াম, সিরিয়াল, ফিল্ম তো আছেই, সেগুলো করেছি। সেটা করতে করতে সময়টা পেরিয়ে গেল 38 বছর। তো প্রভূত মানুষের সঙ্গে কাজ করার একটা অভিজ্ঞতা আছে, যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে নেই। সেই জায়গা থেকে চেষ্টা করেছি তাদের চিন্তা ভাবনা, যাদের কাছ দেখে এসেছি, শিখে এসেছি, করে এসেছি, তাদের কাজটাকে নিয়ে সামনে সবাইকে নিয়ে, সিনিয়র জুনিয়র প্রত্যেকে মিলেমিশে যেটা একটা ভালো কাজ করা যায়। অনেকগুলো তো দল সারা কলকাতায় গ্রামাঞ্চলে রয়েছে, সেখানে উদ্ভাবন করলাম নতুন ভাবনা। ইচ্ছে হয় ভালো কিছু কাজ করার জন্য। এতদিন ধরে তো অভিনয় করেছি, এখনো অভিনয় করব, অভিনয়টাই আমার প্রধান প্রথম কাজ। কিন্তু যাদের কাছ থেকে কাজ শিখেছি, সেই অমর ঘোষ বলতে পারেন, গণেশ মুখোপাধ্যায় বলতে পারেন, দীপা দাস মুন্সী বলতে পারেন, কুমার রায় বলতে পারেন, এনাদের কাছ থেকে আমি সংগঠন কাজ শিখে এসেছি। অভিজিৎ করগুপ্ত, বিপ্লব কেতন চক্রবর্তী, অসিত মুখোপাধ্যায়, সামনে থেকে কাজ কিভাবে হয়, তাপস সেন, খালেদ চৌধুরী, মহেশ চট্টোপাধ্যায়, এনাদের সামনে দেখে এসছি এনারা কিভাবে কাজ ওঠান। একটা কাজ করার ইচ্ছা নিজের থেকে থাকে, একটা বাসনা থাকে যে আমি এই থিয়েটারের কাজের মধ্যে ছোট্ট একটা কণা যদি কিছু দাগ কেটে যেতে পারি জীবনের শেষ দিন অব্দি, সেই জন্যই নির্দেশনায় এই দলটাকে নিয়ে কাজ করতে আসা। দেখুন, সারা বছর ধরে গ্রামে গঞ্জে আমরা অভিনয় করি, নাটক দেখি, নাটকের মধ্যেই থাকি, কিন্তু একঘেয়েমি একটা বিষয় চলে এসছে। মানুষ যারা দর্শক, আসল তো দর্শকই নাটকের আসল বন্ধু, তারা প্রতিনিয়ত বিভিন্ন রকম টেনশনে থাকেন। কেউ ব্যবসা করে থিয়েটার দেখতে আসেন, কেউ টেনশনে থিয়েটার দেখতে আসেন, কেউ চাকরি থেকে ঝুট ঝামেলা একদম সামলে নিয়ে থিয়েটার দেখতে আসেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে একটু পরিবর্তনের দরকার। এক ধারা চলে আসছে, গতানুগতিক কাজ চলে আসছে, বাংলা সাহিত্য নিয়ে সেরকম ভাবনা চিন্তা এই মুহূর্তে হচ্ছে না। তবে এই ছবিটা ছোটবেলা থেকে বহুবার দেখেছি, এটা মনের কোনায় ছিল এই কাজটা নিজেরই করা যায় সবাইকে নিয়ে, সিনিয়র জুনিয়র যারা আছেন প্রত্যেকের সাহায্য নিয়ে একটা ভালো কাজ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাতে মানুষ একটু রিল্যাক্স করে যান, সেটা সিরিয়াল কমেডি একটা বিষয়। সেই যে যেরকম বিষয়টাকে নেবেন, তুলবেন, ভাববেন, তারা দেখবেন, দেখার পর ভাববেন কি ভাবনা নিয়ে যাবেন তারা, সেটা তারা নিজেরা ঠিক করবেন। কিন্তু একটু পরিবর্তন আনতে চাইছি আমি। পরবর্তী কাজগুলোই পরপর ভেবে রেখেছি কি কি কাজ করব। আমি সাহিত্যধর্মী কাজ চেষ্টা করবো বেশি করে করার জন্য। থিয়েটার থেকে সিরিয়াল, আমি সিরিয়াল যদি অ্যাক্টিং বলেন করেছি, সিনেমাও করেছি, ডকুফিচারও করেছি, কিন্তু আমাকে থিয়েটারটাকে আগ্রহ বা টানে বেশি। মঞ্চের সামনে মঞ্চে অভিনয় করতে করতে দর্শকের যে রিয়াকশন, পথনাটকেও এক হাতের ডিস্টেন্সে আমরা দর্শককে পেয়েছি, আবার 6 ফুট ডিস্টেন্সে আমাদের প্রসেনিয়াম মঞ্চে মানুষকে দেখি, অভিনয় করি। সিরিয়ালের তো প্রচুর সুযোগ থাকে অভিনয় করার, অনেক রকম কাট থাকে, কিন্তু আনকাট হচ্ছে থিয়েটার, যেটা সমৃদ্ধ করে অভিনয়কে। সারা বছর থিয়েটার, আমরা যে সময় থেকে থিয়েটার শুরু করেছি 1987, সেই সময় একটা চর্চা সারা কলকাতায় তো ছিল, প্রত্যেকদিন দলে বসা, 3 দিন বসা, 4 দিন বসা, একটা রেওয়াজ ছিল। অনেকেই করেন এখনো, কিন্তু অনেকেও করেন না। এখন একটা সময়ের পরিপ্রেক্ষিতে প্রত্যেকেই ব্যস্ত অভিনেতা অভিনেত্রী, সেই নিরিখে দাঁড়িয়ে তারা তাদের সময় মতন করে কেউ 10 দিন, কেউ 15 দিন, কেউ 20 দিনে নাটক তুলছেন।
কিন্তু এই চর্চাটা মফস্বলে প্রচুরভাবে রয়েছে। তারা নিয়মিত তারা রিহার্সালে মহড়া কক্ষে বসেন, রিহার্সাল না হলেও তারা রিহার্সালে আসেন, প্রত্যেক এক জায়গায় যোগাযোগ হয়। এই যে বন্ডিং, থিয়েটার যদি বন্ডিংটা ঠিকঠাক না থাকে তাহলে অভিনয় আমি মঞ্চে গিয়ে কি করে কাজটা করব? একে অপরের সঙ্গে যে মেলামেশা, সে মেলামেশার মধ্যে দিয়ে একটা ভালো প্রোডাকশন তৈরি হয়, সে রিহার্সাল হোক কিংবা না হোক। রিহার্সালের রুমটাই হচ্ছে, রিহার্সাল কক্ষটাই হচ্ছে আসল। দেখুন, একটা থিয়েটারে তো অভিভাবক থাকা দরকার, সেটা অর্থনৈতিক অভিভাবক। আমরা এতদিন নিজেদের পকেটের পয়সায় থিয়েটার করে এসেছি, আনন্দও পেয়েছি। এখন সরকার পাশে আছেন, তাই অনুদান দিচ্ছেন। কিছু পেলে একটা দায়িত্ব থেকে যায় ভালো কাজ করার জন্য। সরকার যে অর্থ দিচ্ছেন সেটা ভালো কাজ করার জন্য, মানুষকে থিয়েটারে নিয়ে আসার জন্য। মানুষকে নিয়েই তো আমাদের কাজ, থিয়েটার আমাদের মানুষের কথাই বলে। কিন্তু কতটা আমরা সেই কাজটা নিয়ে, সেই অর্থটা নিয়ে ভালো কাজ করতে পারছি, নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আয়নায় তাকাতে হবে। দেখুন, সবে শুরু করছি। আমি প্রথমেই আমার ভালো একজন সম্মানীয় ব্যক্তি প্রয়াত তরুণ মজুমদারকে নমস্কার জানিয়ে আমি আমার কাজটা শুরু করতে যাচ্ছি পলাতক। উদ্ভাবনের অনেক কিছু লক্ষ্য রয়েছে কাজ ভালো করার জন্য, সেটা আপনাদের সাহায্য, আপনাদের পাশে থাকা, থিয়েটার কর্মীরা পরিশ্রম করে। আসল আমি কিছুই না, আমি নিমিত্ত মাত্র। থিয়েটারে অভিনেতারাই হচ্ছে আসল। কলা কুশলীরা যদি ঠিকঠাক মতো তার কাজটা না করেন, থিয়েটারে মঞ্চে বা মঞ্চের পিছনে প্রত্যেকেই যুক্ত থিয়েটারের সঙ্গে। আমি শুধু আমার ভাবনাটাকে সেটা তুলে ধরবো। কিন্তু অভিনয়টা যারা স্ক্রিপ্ট লেখেন তারা একটা ভাবনায় লেখেন, যারা ডিরেকশন দেন সেই নাট্যকার তাদেরকে ভাবনাকে প্রতিফলিত করেন। এই দুটো ভাবনাকে মেন নিয়ে যান হচ্ছে কলাকুশলী। তারা যদি ঠিকঠাক অভিনয় না করেন, তারাই তো মাঠে নেমে খেলবেন, স্টেজে অভিনয় করবেন, তারাই হচ্ছে আসল থিয়েটারের আসল। যেরকম দর্শক সেরকম আসল হচ্ছে থিয়েটারের অভিনেতা অভিনেত্রীরা। তাদের দ্বারাই একটা ভালো প্রোডাকশন তৈরি হয়ে থাকে। অনেক উদ্দেশ্য আছে, আপনারা সঙ্গে থাকবেন উদ্ভাবনের সঙ্গে, যাতে আগামী দিন উদ্ভাবন আরো ভালো ভালো কাজ, সাহিত্যধর্মী কাজ আপনাদের সামনে তুলে ধরতে পারে। আপনাদের আশীর্বাদ খুবই প্রয়োজন। দেখুন, প্রাসঙ্গিক নাটক তো সারা বছর ধরে আমরা দেখছি, মানুষ বিচার করছেন প্রাসঙ্গিক কে কতটা দেখছেন, কে কতটা পাচ্ছেন। কিন্তু এই নাটকটা যে যে দর্শক আসবেন, যে স্তরের মানুষ আসবেন, কলকাতার হোক মফস্বলের হোক, তাদের ভালো লাগবে, কারণ তারা ফিল্মটা দেখেছেন। ফিল্মের তো অনেক পরিসর থাকে, থিয়েটারে অল্প জায়গার মধ্যে আমাদের বাধ্য হয়। কিন্তু এটা একটা বিষয়, একটা বিষয়ের মধ্যে বেঁধে নেই, গল্পের মধ্যে নানান বিষয় রয়েছে। এই বসন্ত চরিত্র যেটা আমাদের অনুপ কুমার করে গেছিলেন, আমরা এই স্টেজে ধ্রুবকে পেয়েছি, ধ্রুব মুখার্জি। এই বসন্ত আমাদের ঘরে ঘরে বসন্ত আছে, যারা বৌদির স্নেহে রয়েছেন, কিন্তু তাদের কোনো রকম সংসার ধর্ম ভালো লাগেন না, তারা সঙ্গীত নিয়ে চর্চা করে, তারা বোহেমিয়ান জীবনযাপন করতে পছন্দ করেন, কিছু বেঁধে রাখতে তারা পারেন না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ঘরে ঘরে বসন্তরা আছে, যারা দেখতে আসবেন তারাই ঠিক করবেন তারা কি ভাবনা নিয়ে তারা বাড়ি যাচ্ছেন নাটক দেখার পরে। তাদের উপরে আমি বিচার ছেড়ে দিলাম। নমস্কার।
জীবনপুরের পথিক রে ভাই, কোন দেশে সাকিন নাই, কোথাও আমার মনের খবর পেলাম না। নমস্কার, আমি ধ্রুব, নাট্যকর্মী। আমাদের কসবা উদ্ভাবনের রিহার্সাল চলছে। আমরা নতুন কাজ আনতে চলেছি, কালজয়ী চলচ্চিত্র অবলম্বনে পলাতক। সেই চলচ্চিত্রের মঞ্চায়ন হতে চলেছে। সেখানে আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চরিত্র, বসন্তের চরিত্রে অভিনয় করছি। খুব প্রিয় চরিত্র, মানুষেরও প্রিয়, আমারও প্রিয়। এবং আমার মনে হয় কোথাও গিয়ে আমি নিজেও পার্সোনালি নিজের জীবনে বসন্তের সঙ্গে, বসন্তের কথা বলার ধরন, বসন্তের আচার আচরণ, বসন্তের ভালো লাগা, তার প্রধান ভালো লাগার মধ্যে অন্যতম ছিল গান। সেই গান আমারও নিজেরও ভালো লাগা। তো সেইখান থেকে আমার মনে হয় বসন্তের চরিত্রটা আমার জন্য খুব খুব প্রিয়, যথাযথ কিনা বলতে পারবো না, কিন্তু প্রিয়। সুমিত চৌধুরীর নির্দেশনায় নতুন কাজ আসছে, সৌভিক গঙ্গোপাধ্যায়ের স্ক্রিপ্ট পলাতক খুব শিগগিরই আসছে, আমরা খুব শিগগিরই জানাবো। রিহার্সাল চলছে, কাজ শুরু হয়ে গেছে, থিয়েটারের মধ্যে মানুষজন আছে, সবাই একসাথে মিলে পলাতক আপনাদের সামনে মঞ্চে আসতে চলেছে। এটা খুব আনন্দের একটা বিষয়। দেখা হোক পলাতক নিয়ে মঞ্চে, থিয়েটারের সঙ্গে। থিয়েটারে থাকুন, ভালো থিয়েটারে থাকুন, ভালো মানুষ আনন্দে থিয়েটার করতে আমাদের শিখিয়ে গেছে, সোজা মানুষেরা শিখিয়ে গেছে। সেই মানুষদের কথা শুনে আমরা নতুন থিয়েটার আনতে চলেছি, সুমিত চৌধুরী নির্দেশনায় পলাতক।
নমস্কার, আমি দেবাশিস। এটা মহড়া কক্ষ থেকে কথা হচ্ছে। বিখ্যাত একটি সিনেমা চলচ্চিত্র যেটা আমাদের মানে বাঙালিদের অত্যন্ত প্রিয়, সে তরুণ মজুমদার নির্দেশিত পলাতক, সেটা অবলম্বনে একটি থিয়েটার তৈরি হচ্ছে। এই থিয়েটারটি মানে এই গল্প নিয়ে কোনো নাটক আগে কখনো হয়নি, তাই এটা একটা নতুন কিছু, নতুন রকম একটা উদ্যোগ মনে করা যেতেই পারে। কসবা উদ্ভাবনী এই নাটকটি করছে, তার মহড়া সবে শুরু হয়েছে, নির্দেশনায় সুমিত চৌধুরী। আপনারা জানেন পলাতক ছিল একটি গানে এবং নানা ধরনের মজা, তাছাড়া অনেক খুব মরমীয় একটি গল্প নিয়ে একটি নাটক। তো সেই নাটকের একটি চরিত্রে আমি অভিনয় করছি। খুব শিগগিরই আসবে, প্রস্তুতি চলছে, শুরু হোক, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে।
নমস্কার, আমি কসবা উদ্ভাবনের মহলা পক্ষ থেকে বলছি। আমি একজন নাট্যকর্মী, আমার নাম সুদীপ্ত ঘোষাল। আমার সঙ্গে আছেন প্রবীণ অভিনেতা, মানে আমাদের গুরুজন, গুরু প্লাস বন্ধু বলতে পারি, অমরদা আছেন আমাদের সঙ্গে। আপনারা এর আগে দেখেছেন যে তরুণ মজুমদারের একটি বিখ্যাত ছবি পলাতক, পরবর্তীকালে এটাকে থিয়েটারে নিয়ে আসা, মানে স্টেজে নিয়ে আসা, এটা কেউ সেইভাবে ভাবেনি। তো সুমিত দা এই চ্যালেঞ্জটা নিয়েছেন, আমরা ওনার সঙ্গে আছি, এই নাটকে একটা চরিত্রে অভিনয় করছি। সত্যি এটা একটা চ্যালেঞ্জ। রামকৃষ্ণদেব বলতেন নাটকের লোক শিক্ষা হয়, তো আমরা চেষ্টা করছি। আপনারা থিয়েটার দেখুন, মানুষকে থিয়েটারের কথা বলুন। সুমিত দাকে ধন্যবাদ, এরম ধরনের একটা প্রোডাকশন উনি চ্যালেঞ্জ নিয়ে নামাচ্ছেন, আমরা তার সঙ্গে থাকতে পারছি। সত্যি ধন্যবাদ সুমিত দাকে। আপনারা আসুন, নাটক দেখুন। নমস্কার।
অধিকারী মশাই। হ্যাঁ, খুব ভালো, চরিত্রটা ভীষণ ভালো লেগেছে আমার, পড়েও খুব ভালো লেগেছে। আমি তখন খুব ছোট তো, তাই আবছা আবছা অধিকারীর মশাইয়ের যে চরিত্রটা সেটা সম্পর্কে সবটাই সুমিতা পরে আমাকে আস্তে আস্তে জানাবেন। আর আমাদের মহলা পক্ষ থেকেই আমি বলছি, ভীষণভাবে আমরা খুব উত্তেজিত এই নাটকটা নিয়ে, কারণ আগে কোনো দল রঙ্গমঞ্চে এই নাটকটা, এই সিনেমার যে মঞ্চায়ন হয়নি। প্রথমেই সুমিত দাই একটা বিরাট বড় একটা রিস্ক বলবো, এবং আপনাদের ভালো লাগা খারাপ লাগা সবটুকুর মধ্যে যাতে আপনাদের দিতে পারে কিছু, তো সেইটা আমরাও খুব চেষ্টা করছি সুমিতদাকে এবং কসবা উদ্ভাবন যাতে একটা আপনাদের মনে জায়গা করে নিতে পারে। তার প্রথম পদক্ষেপ হচ্ছে এই কালজয়ী চিত্রনাট্যটাকে আমরা এই মঞ্চে নিয়ে আসছি, মঞ্চায়ন করছি এবং আমরা সকলেই সহযোগিতা করছি। এই পলাতক, এই পলাতক আপনাদের মনে দাগ কাটবেই, এই গ্যারান্টি বা নিশ্চয়তা আমরা আপনাদের দিচ্ছি। এই কারণে আমরা প্রত্যেকেই খুব মন দিয়ে, ভীষণ ভীষণ মন দিয়ে চরিত্রটা হয়ে ওঠার চেষ্টা করছি। আমার খুব মানে এক্সাইটেড লাগছে, কারণ আমি তো খুব নাটক দেখি কিন্তু করি কম। এবারে সুমিতদার মানে নির্দেশনায় আমি করছি, আমি জানি না কতটা আপনাদের মন জয় করতে পারবো। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। নাটকটা মঞ্চস্থ হলে আপনারা জানতে পারবেন, আমরাই আপনাদের জানিয়ে দেবো। আপনারা আসবেন এবং অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত দেবেন, এই আশা রাখি। নমস্কার।
আমি সমরেশ ভট্টাচার্য, কসবা উদ্ভাবনের মহল্লা পক্ষ থেকে আজকে আমরা বলছি, পশ্চিমবাংলার গ্রাম বাংলার একটা কালোজয়ী নাটক পলাতক, তার নাট্যরূপ দিতে চলেছি আমরা। আমাদের ডিরেক্টর সুমিত দা, সুমিত চৌধুরীর মাধ্যমে আমরা এই নাটকটা করতে চলেছি। খুব শীঘ্রই আমরা আসছি, আপনারা আসুন, আপনারা এনজয় করতে পারবেন এই নাটকটা। নমস্কার।
নমস্কার, আমি কবির হোসেন।
নমস্কার, আমি সুব্রত হালদার।
পলাতক, খুব চেনা চেনা লাগছে নামটা।
নিশ্চয়ই শুনেছেন, কারণ কি এটারই সিনেমা হয়েছিল পলাতক নাম করে, এবং সেটারই মঞ্চায়ন হতে চলেছে খুব শীঘ্রই।
কসবা উদ্ভাবনের সুমিত চৌধুরীর নির্দেশনায় সৌভিক গঙ্গোপাধ্যায়ের লেখা এই নাটকটি খুব তাড়াতাড়ি মঞ্চায়ন হতে চলেছে।
আপনারা সবাই আসুন, আপনাদের সবারই ভালো লাগবে আশা করছি। আমরা খুব খাটছি, আপনারাও দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার, আমার নাম অজয় প্রধান। বাংলা সিনেমার ইতিহাসে একটা কালজয়ী সিনেমা পলাতক, সেটা এখন মঞ্চে আসছে নাটক রূপে। কসবা উদ্ভাবনের ডিরেকশনে আছে আমাদের সুমিত দা, আমার খুব প্রিয় দাদা। সবাই আসবেন আগামী দিনে। নাটকটা যেদিন মঞ্চায়ন হবে আপনাদের জানিয়ে দেওয়া হবে সোশ্যাল মাধ্যমে। দেখতে আসবেন, একটা কালজয়ী সিনেমাতে কালজয়ী একটা নাটক তৈরি হতে চলেছে। বাকিটা আমাদের দাদার উপর। এই নাটকে আমি আছি ব্যাক স্টেজে, মঞ্চ নির্মাণ এবং মঞ্চ ডিজাইন। নমস্কার।